করে আছেন কি, এটা তো বাধ্য থাকতে, মানুষের পেটের রুজি রোজগারের ব্যাপার। তারা যোগ্য কি অযোগ্য সেইটা মানে ওরা বলতে পারছে না। এটা তো সরকারের ব্যর্থতা, যারা পরীক্ষা দিয়েছে তাদের তো ব্যর্থতা নয়। কারণ ওরা বলবে না এই কারণে, আমরা যে টাকাগুলো যারা নিয়েছে যাদের কাছ থেকে, সেই টাকা ফেরত দিতে হবে। সেই টাকা তো কবেই উৎসবে মহোৎসবে আর ওই গার্লফ্রেন্ড রাখতে গিয়েই তারা ফুরিয়ে ফেলেছে, তো ফেরত দেবে কি করে? যার ফলে এই অবস্থা হচ্ছে। অবশ্যই দোষী, কারণ উনি তো প্রথম থেকেই বলতেন আমার চোখ রাজ্যের সর্বত্র, তা উনি জানেন না। এবং ওনার দলেরই একজন ছিলেন, একসময় তিনি ছিলেন ডেপুটি স্পিকার, তিনি বলেছিলেন যে আমাদের একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। তা সেই পোস্ট জানলো না কোথায় কোথায় আলো পড়ছে, তাহলে এটা কি করে সম্ভব? আমার তো মনে হয় যারা হামলা করেছে তারা কেউই যোগ্য প্রার্থী নয়। কারণ যারা যোগ্য প্রার্থী, যেখানে আজকে সল্টলেকে বা এসএসসির সামনে যেখানে ওরা বসে রয়েছে, তাদের জল দেওয়া হচ্ছে না, তাদের মাথার ওপর একটা তিরপল দেওয়া হচ্ছে না, তারা টাকা খেয়েছেন। তো অর্পিতা আর শিক্ষামন্ত্রীর ঘর থেকেই মানে বুলডগ, কি যেন নামটা আমি ভুলেও যাচ্ছি, উনি এতদিন জেলে আছেন ওনার নামটাই আমি ভুলে যাচ্ছি, কি চ্যাটার্জি যেন ওনার নামটা, পার্থ চ্যাটার্জি, এস মনে পড়েছে। আসলে এতদিন উনি জেলের ভেতরে রয়েছেন, আমরা ওনার নামটাই স্মরণে আনতে পারছি না। তো সেই পার্থ চ্যাটার্জির ঘর থেকে কিলো কিলো টাকাগুলো কোত্থেকে বেরোলো? সেগুলো কি টাকার মেশিন ছিল ওর ঘরে? এবং অনেকেই তো চোরাগোপ্তাভাবে বলেই যাচ্ছে, অন ক্যামেরা বলতে পারছে না বা সাহস করে বলতে পারছে না, কারণ তাদের মৃত্যুর ভয় আছে, তা নাহলে আবার একটা মুর্শিদাবাদ ঘটিয়ে দেবেন উনি। তো সেই কারণেই মনে হয় বলতে পারছে না, কারণ অনেকেই নেতা মন্ত্রী থেকে শুরু করে পঞ্চায়েত স্তর অবধি লোক টাকা খেয়েছে এই চাকরির জন্যে। তা কি আর এটা কে বলবে? এটাতে আইনজীবীরা তাহলে ফিজ নেবে। মমতা ব্যানার্জি নিজে আইনজীবী, কুণাল ঘোষ তো মাধ্যমিক পাশ কিনা আমার সন্দেহ রয়েছে, তো তিনি আর কি বলবেন? শুনুন, আমরা এই জন্যেই বারবার করে চেয়েছিলাম যে অ্যাডভোকেট প্রোটেকশন অ্যাক্টটা নিয়ে আসা হোক। কী কারণে জানি না, এই জন্যে মমতা ব্যানার্জি কিন্তু একবারও সরব হননি। অথচ উনি অনেক সময় বলেন আমি আইনজীবী, উনি নাকি কোর্টে অনেক মামলা করেছে। হ্যাঁ, তো আমি একদিনই ওনাকে দেখেছিলাম গাউন পরে এসেছিলেন, তারপরে কোনো দিন দেখিনি। অবশ্য ভোটটা উনি দিতে আসেন কারণ ওনার দলের ওই বাঁদরগুলোকে জেতানোর জন্যে, আর কিছুই না। ফলে অ্যাডভোকেট প্রোটেকশান অ্যাক্ট যতক্ষণ না আসবে ততক্ষণ এরকম হামলা হবেই। ঢুকে বাড়িতে ঢুকে খুন করে দিয়ে আসছে অ্যাডভোকেটদের, রাস্তার মধ্যে অ্যাডভোকেটদেরকে, যাদের জন্যে যারা তোমাদের প্রোটেকশান দিচ্ছে লিটিগেন্টদের, সেই তারাই উল্টে অ্যাডভোকেটদেরকে এরকম হেনস্থা করছে ডিউ টু আমাদের এই অসভ্য রাজনীতি। আমি একবার না একাধিকবার হয়েছি। আমার এইখানেতেই আমি শুধুমাত্র আমার নিজের অ্যাডভোকেটরাই আমাকে মেলাইন করেছে উইথ ফোনেতে, এর আগেও আমি বলেছি ফোনেতে নোংরা নোংরা ভাষায় আমাকে গালাগাল দেওয়া হয়েছে, এবং সেটা করেছে তৃণমূলের লোকেরা। কারণ আমাদের হাইকোর্ট ক্লাবে একটা অসভ্যতার কাণ্ড ঘটে যাচ্ছিল।
এখনও হুঁশিয়ারি পাচ্ছি, কারণ অনেকেই বলছে, আমি যেহেতু নোটারি করি, হাইকোর্টের বাইরে দাঁড়িয়ে কেউ কেউ বলছে আমাকে এখানে বসতে দেবে না। তো আমি এইসব হুঁশিয়ারিতে মানে এইগুলোতে আমি কান দিই না, কারণ আমি এটুকু জানি, আমি যদি আমার সিদ্ধান্তটা সোজা রাখতে পারি, আমি যদি সৎ পথে চলি, কেউ কোনো দিন আমাকে এক চুল বাঁকাতে পারবে না।